আসসালামু আলাইকুম সব ফুটবল ফ্যান, কি অবস্থা আপনাদের? 2024-25 সিজন প্রায় শেষ। এই মুহূর্তে প্রত্যেকটা ক্লাবের পরিকল্পনা, প্রত্যেকটা ক্লাব পরিকল্পনা করতেছে ট্রান্সফার উইন্ডো নিয়ে। ট্রান্সফার উইন্ডোতে কোন প্লেয়ার সাইন করানো যায়, কোন ভালো প্লেয়ার দলে নেওয়া যায়, ওইটা নিয়ে। সো আজকের ভিডিওতে ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো, এর সাথে এক দুইটা রিপোর্ট নিয়ে কথা বলবো। আমি সর্বপ্রথম রিয়াল মাদ্রিদ, রদ্রিগো এবং কার্লো অ্যানচেলত্তির বিষয়টা নিয়ে কথা বলি। দেখেন, রদ্রিগোকে রিয়াল মাদ্রিদ ছেড়ে দিবে এটা আমরা অনেকদিন ধরেই শুনতেছি, বাট রিয়াল মাদ্রিদ থেকে আমরা ওইরকম কোনো রিপোর্ট পাই নাই। হ্যাঁ, অনেক রিপোর্ট হয়েছে, বাট অফিসিয়ালি রিয়াল মাদ্রিদ কোনো কিছুই জানাই নাই। তবে আমরা যেটা অনুমান করতেছি, রদ্রিগো লেফট উইঙ্গার, সে প্রপার রাইট উইঙ্গার না। এখানে কার্লো অ্যানচেলত্তি ছিল, যার কারণে কার্লো অ্যানচেলত্তি রদ্রিগোকে রাইট উইঙ্গার হিসেবে ইউজ করাইছে। এখন আমরা যেটা ধারণা করতেছি, যেহেতু কার্লো অ্যানচেলত্তি রিয়াল মাদ্রিদ ছাড়তেছে, রিয়াল মাদ্রিদ হয়তো রদ্রিগোকে ছেড়ে দিবে, তারা একজন রাইট উইঙ্গার নিয়ে আসবে। তবে আমরা কনফিউশনে ছিলাম, অ্যাকচুয়ালি রিয়াল মাদ্রিদ কি রদ্রিগোকে ছেড়ে দিবে নাকি এমনিতে রিপোর্ট হইতেছে, যেহেতু আমরা কোনো পক্ষ থেকে কোনো প্রকার নিউজ পাইতেছিলাম না। সো এটা নিয়ে আমাদের কনফিউশন ছিল, বাট এই কনফিউশনটা কিছুটা দূর হয়েছে লাস্ট এল ক্লাসিকোতে। এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদের স্কোয়াডে রদ্রিগো ছিল, রদ্রিগোকে খেলায় নাই। এখানে রদ্রিগোকে বাদ দিয়ে দেন ব্রাহিম ডিয়াজকে খেলাইছে। প্রথমে আমরা ভাবছি হয়তো রদ্রিগো ইঞ্জুরি থেকে ব্যাক করছে, ইঞ্জুরি বলতে জ্বর ছিল, বাট পরে আমরা যেটা বুঝতে পারছি রদ্রিগো নিজ ইচ্ছায় এই ম্যাচ খেলতে চায় নাই। রদ্রিগো নাকি এল ক্লাসিকো খেলতে রাজি হয় নাই। এর মেন কারণ কি? এর মেন কারণ স্বাভাবিক, আমরা বুঝতেছি রদ্রিগো রিয়াল মাদ্রিদে ওইরকম মূল্যায়ন পায় না। সে যে টাইপের যেমন পারফরমেন্স করে তাকে ওইভাবে মূল্যায়ন করা হয় না। মোট কথায় এইখানে তার কোনো হাইপ নাই, তাকে ঘিরে কোনো পরিকল্পনা হয় না। আপনারা আমাকে একটা ম্যাচ দেখান যেই ম্যাচে রদ্রিগোর ইম্প্যাক্ট থাকে না, রদ্রিগো ভালো পারফরমেন্স করে না। ভাই, প্রত্যেকটা ম্যাচে তার ইম্প্যাক্ট থাকে, বাট ওইরকম হাইপ পায় না। এখন রদ্রিগোর কথা হচ্ছে, ভাই এইখানে আমি সবার শ্যাডোতে আছি, এখানে Jude Bellingham, Kylian Mbappe, Vinicius Junior আছে, এদের মধ্যে থেকে আমার কিছুই হইতেছে না। আমি রিয়াল মাদ্রিদের জন্য হিউজ ট্রাই করতেছি, ভালো পারফরমেন্স দিতেছি, বাট আমি এদের শ্যাডোতে পড়ে আছি, আমাকে ওইভাবে মূল্যায়ন করা হয় না। এখন যেহেতু রদ্রিগোকে ওইভাবে মূল্যায়ন করা হয় না, রদ্রিগো রিয়াল মাদ্রিদের উপর মোটামুটি রাগ, মন থেকে হয়তো চাইতেছে সে ক্লাব ছেড়ে দিবে, যার কারণে নিউজ পোর্টালগুলা ইভেন ক্লাবগুলা হয়তো ভাবছে ভাই রদ্রিগো ক্লাব ছেড়ে দিবে, চাইলে আমরা সাইন করাইতে পারি, ওইটার উপরে কিন্তু রিপোর্ট হইতেছে। আর রদ্রিগোর মতো প্লেয়ার, রদ্রিগো একটা প্যাকেজ ভাই, এমন প্লেয়ার যে কোনো ক্লাব চাইবে। সো তাকে নিয়ে রিউমার্স হইতেই পারে, বাট আমি আপনাদেরকে একটা কথা বলি, যত রিউমার্সই হোক I think এখনই সব সত্যি হইতেছে না।
রদ্রিগোর কথা হচ্ছে, ভাই আমি এখনই রিয়াল মাদ্রিদ ছাড়ার সিদ্ধান্ত নেই নাই, আমি ওয়েট করব আমাদের নতুন কোচ জাভি আলোনসো আসুক, আমি জাভি আলোনসোর সাথে কথা বলবো, আমি জানতে চাইবো আমাকে নিয়ে তার পরিকল্পনা কি। যদি জাভি আলোনসো আমাকে নিয়ে পরিকল্পনা করে, আমাকে নিয়ে তার ফিউচার প্ল্যান থাকে, তাহলে আমি রিয়াল মাদ্রিদে স্টে করতেছি। আর যদি জাভি আলোনসো বলে আমাকে নিয়ে রিয়াল মাদ্রিদের কোনো পরিকল্পনা নাই, জাভি আলোনসোর কোনো পরিকল্পনা নাই, তাহলে আমি পরের সিদ্ধান্ত নিব, আমার ফিউচার কি হবে, ফিউচারে আমি কি চাই ওইটা আমি জানাবো। বাট এখনই আমি সিদ্ধান্ত নিতেছি না, আমি রিয়াল মাদ্রিদে আছি, খেলতেছি। সো এর মানে কি রদ্রিগো রিয়াল মাদ্রিদে স্টে করতেছে, জাভি আলোনসো আসুক, দেন আমরা দেখি জাভি আলোনসো অ্যাকচুয়ালি রদ্রিগোকে নিয়ে কোন পরিকল্পনা করে। এরপর আমি কথা বলি কেভিন ডি ব্রুইনাকে নিয়ে। দেখেন, Kevin De Bruyne Manchester City ছাড়তেছে, এটা শিওর। এখন গত 2-3টা ট্রান্সফার উইন্ডোতে যেমন রিউমার্স হইতেছে Kevin De Bruyne Saudi Arab move করতেছে, কেভিন ডি ব্রুইনেকে রোনালদো চাইতেছে, আল নাসরে সে জয়েন করবে। আমরা কিন্তু এমন কিছু রিপোর্ট পাইছিলাম। আমরা কি ভাবছিলাম ওই নিউজগুলোর পর? আমরা ভাবছিলাম কেভিন ডি ব্রুইনার বয়স হয়ে গেছে, এখন ইউরোপের ক্লাবগুলো হয়তো তার প্রতি ইন্টারেস্টেড হবে না, যার কারণে আমরা ভাবছিলাম সে হয়তো সৌদিতে মুভ করবে। বাট এমন কিছু হইতেছে না ভাই। কেভিন ডি ব্রুইনে ইউরোপে থাকতেছে, কেভিন ডি ব্রুইনেকে সাইন করানোর জন্য নেপোলি অনেক বেশি ইন্টারেস্টেড। ইভেন এরা কথাও বলছে কেভিন ডি ব্রুইনেকে এরা 2 বছর প্লাস 1 বছরের জন্য সাইন করাইতে চায়, মানে টোটাল 3 বছরের জন্য, 3 সিজনের জন্য। এখানে শুধুমাত্র কথাবার্তা না, নিউজ পোর্টালে না, কেভিন ডি ব্রুইনের জন্য Napoli 7 million euro salary ready করে রাখছে। এখন কেভিন ডি ব্রুইনে যদি হ্যাঁ বলে তাহলে এরা সাইন করাবে। এখানে কথাবার্তা মোটামুটি শেষ, এমন কিছু রিপোর্ট কিন্তু আমরা পাইছি। আর নেপোলি এই সিজন ভালো পজিশনে আছে, এরা চ্যাম্পিয়ন্স লিগে পার্টিসিপেট করবে। তবে গত সিজন নেপোলির অবস্থা খুব বাজে ছিল, এরা টপ 10ও আসতে পারে নাই মেবি। বাট এই সিজন নেপোলি অন্যরকম পারফরমেন্স করতেছে। এই যে ইন্টার মিলান চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতেছে সিরিয়াতে, নেপোলি এক নম্বরে ভাই। গত সিজন এরা ইউরোপা লিগ পর্যন্ত খেলতে পারে নাই, বাট এই যে অ্যান্টোনিও কন্তে, এই ম্যানেজার আসার পর Napoli totally change, Napoli best performance করতেছে, বেস্ট দিতেছে, যার কারণে অ্যান্টোনিও কন্তে চাইতেছে ভাই আমি একজন বেস্ট মিডফিল্ডার নিয়ে আসি। আর আমাদের হাতে অপশন এখন কেভিন ডি ব্রুইনে, যেহেতু ম্যানচেস্টার সিটি ছাড়তেছে, আমরা তাকে সাইন করাই, আমাদের মিড আরও ক্রিয়েটিভ হবে, আমাদের ক্রিয়েটিভ মিডফিল্ডার প্রয়োজন। আর কেভিন ডি ব্রুইনে থেকে এই মুহূর্তে বেস্ট আমরা পাবো না। যদি সব কিছু ঠিক থাকে তাহলে I think এই ডিলটা হয়ে যাবে, কেভিন ডি ব্রুইনে নেপোলিতে জয়েন করবে। এরপর Carlo Ancelotti Brazil, Neymar, Casemiro এবং অ্যান্টনিকে নিয়ে যে রিপোর্টটা হয়েছে ওটা আপনারা সবাই জানেন। সিবিএফ অফিসিয়াল ঘোষণা দেওয়ার পর কার্লো অ্যানচেলত্তি নেইমারের সাথে কথা বলছে। হ্যাঁ, ব্রাজিলের ফিউচার নিয়ে কথা বলে নাই, নেইমারের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছে, ইনজুরি নিয়ে কথা বলছে। আর কথা বলবে না কেন ভাই? এই যে কার্লো অ্যানচেলত্তি ব্রাজিলে জয়েন করছে, আর পিছে অনেক বড় অবদান নেইমার জুনিয়রের, সো কথা বলতেই পারে। তবে এখানে ম্যাচ পরিকল্পনা বা ফিউচার প্ল্যান নিয়ে কোনো কথা হয় না। এখানে কার্লো অ্যানচেলত্তি শুধুমাত্র নেইমার জুনিয়রের সাথে কথা বলে না, এখানে নাকি ক্যাসেমিরোর সাথে কথা বলছে। আর ক্যাসেমিরোর সাথে কথা বলার মানে কি? এর মানে হচ্ছে ক্যাসেমিরো ব্রাজিলের স্কোয়াড ব্যাক করতেছে। আর কার্লো অ্যানচেলত্তি ভালোভাবেই জানে ক্যাসেমিরো কেমন, ক্যাসেমিরোর মতো মিডফিল্ডার একটা টিমে কতটা প্রয়োজন। এই ক্যাসেমিরো কার্লো অ্যানচেলত্তির আন্ডারে খেলে আসছে ভাই। কার্লো অ্যানচেলত্তি তাকে ভালোভাবেই বুঝে, তার সম্পর্কে তার ধারণা আছে। ক্যাসেমিরো আসার পর ব্রাজিলের মিড কতটা স্ট্রং হবে, ক্যাসেমিরোর ইম্প্যাক্ট কতটা থাকবে, ওটা কার্লো অ্যানচেলত্তি ভালোভাবেই জানে। যার কারণে I think Carlo Ancelotti চাইতেছে ক্যাসেমিরো স্কোয়াডে ব্যাক করুক, ক্যাসেমিরোকে নিয়ে 2026 বিশ্বকাপের পরিকল্পনা করতে পারে। শুধুমাত্র ক্যাসেমিরো না, আমরা যে নিউজ পাইছি কার্লো অ্যানচেলত্তি অ্যান্টনির ব্যাপার জানতে চাইছে, অ্যান্টনির খোঁজ খবর নিছে। শুধুমাত্র কার্লো অ্যানচেলত্তি না, এখানে যে কোচই আসুক বা আসতো সে অবশ্যই অ্যান্টনির ব্যাপারে খোঁজ খবর নিত। রাইট now Antony ওইরকম পারফরমেন্স করতেছে ভাই। ম্যানচেস্টার ইউনাইটেডে কি হয়েছে ওইটা আপনারা ভুলে যান। আয়াক্সে অ্যান্টনি কেমন ছিল আর রাইট now Real বেটিসে অ্যান্টনি কেমন খেলতেছে, আপনারা জাস্ট ওইটা দেখেন। এই অ্যান্টনি রিয়াল বেটিসে জয়েন করার পর রিয়াল বেটিস একের পর এক ভালো পারফরমেন্স দিতেছে। ইউরোপা কনফারেন্স লিগের ফাইনাল খেলবে ভাই। এই অ্যান্টনি রিয়াল বেটিসের জার্সিতে একের পর এক স্কোর করতেছে, ম্যান অফ the match হইতেছে, অ্যাসিস্ট করতেছে, টপ পারফরমেন্স করতেছে। আমার যেটা মনে হচ্ছে জুনে যে দুইটা ম্যাচ আছে ওইখানে একটা ম্যাচ রাফিনা মিস করবে, কার্ডজনিত সমস্যা আছে। সো আমার যেটা মনে হইতেছে কার্লো অ্যানচেলত্তি হয়তো রাইট উইঙ্গে অ্যান্টনিকে ডাকতে পারে, যার কারণে কার্লো অ্যানচেলত্তি অ্যান্টনির খোঁজখবর নিতেছে। আর আমিও চাই অ্যান্টনি ব্যাক করুক ভাই। অ্যান্টনির মধ্যে কোয়ালিটি আছে, অ্যান্টনি কোয়ালিটিফুল উইঙ্গার। ম্যানচেস্টার ইউনাইটেডে জয়েন করার পর সে একদম ডাউন খেয়ে গেছে, বাট রাইট now Antony ব্রাজিলের স্কোয়াড ডিজার্ভ করে। সো আমি চাইবো অ্যান্টনি ব্যাক করুক, কার্লো অ্যানচেলত্তি অ্যান্টনিকে নিয়ে আসুক।